আমি একটি আমল থেকে আমরা দীর্ঘদিন বিরত ছিলাম। এই আমলটি কোরআন হাদিসের মাকেয়াতের ভিতরে ভিতরে অনেক দামি একটি আমল, সে আমলটি হলো ঈদে। এখন কাবা শরীফ সজ্জা করা হয়, আপনারা নেটে ঢুকে দেখবেন, নেটে ঢুকে সৌদি আরব ঈদ মিলাদুন নবী অনুষ্ঠান দেখবেন। গ্র্যান্ড মূর্তি এখন ফতুয়া দিয়েছে। মক্কা মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা সমস্ত সরকারি স্থাপনাগুলা সজ্জা করা হয়, সজ্জা করা হয়। কই বুঝলি তো বুঝলি, একবার শেষকালে বুঝলি, কথা বুঝেন না? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষে যারা থাকবে এরা রাসূলুল্লাহর শাফায়াতের হকদার হবে।
সুবহানাল্লাহ।
এটার বিরুদ্ধে যারা থাকবে, ও কিছু মানুষে কয় না হযরতের জিদ, বলে কিনা, এদের সাথে থাকবে। কোন দলে যাবেন আপনার বিবেক, আমাদের গালাগালির প্রয়োজন নেই, আমরা দেখাই দিচ্ছি। উযকুর নিয়ামাতাল্লাহ, এই আয়াতের ব্যাখ্যায় বিশ্বের সমস্ত তাফসীর মুফাসসিরিন একরামগণ নিয়ামতের নিয়ামতকে উপস্থাপন করেছেন। নিয়ামত আল্লাহ, আল্লাহর নিয়ামত তো অসংখ্য, অসংখ্য নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত কোনটা? সমস্ত মুফাসসিরিন একরাম একমত হয়েছেন সকল নিয়ামতের মধ্যে নিয়ামতে আযম আল্লাহর প্রিয় রাসূল হায়াতুন নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ওই নিয়ামতের জিকির করো। আল্লাহ বলছেন এই জিকির করলে একবার করবা, এই জিকিরের মর্তবা এবং নিয়ামত আমি সত্তর গুণ বাড়াই দেব।
সুবহানাল্লাহ।
পৃথিবীর সকল ইবাদতের স্বভাবের একটা সীমা আছে, নেকের নেকের একটা সীমা আছে, উট পাহাড় পরিমাণ, আসমান পরিমাণ, সাত আসমান পরিমাণ। ঈদে মিলাদুন নবী এমন একটি আমল যে আমলটির নিয়ামতের কোনো পরিমাপ নাই। আল্লাহ বলছেন যে আমি যত বড়, আমার হাবিব যত বড়, এটার নিয়ামতও তত বড়।
সুবহানাল্লাহ।
এগুলা নিয়ে যুদ্ধের প্রয়োজন নাই, প্রকৃতপক্ষে দেখাইয়ে দিবেন। আপনার ছেলের বেলা আপনি ডাকসুতে নির্বাচনে জয় হয়েছেন, নারে তকবির দিতেছেন, ঠিক কিনা? এটা কোন খুশি? এটা বেদাত না? আপনি মেম্বার হয়েছেন, আপনি জিন্দাবাদ দিচ্ছেন, এটা কোন খুশি?
আপনার মেয়ের বিবাহ হয়েছে, আপনি খুশি, মেয়ের ঘরে সন্তান হয়েছে, আপনি খুশি। আর আপনার মেয়ের সন্তান হওয়ার তো কোনো আশা ছিল না, যার আগমনে আপনার মেয়ে হয়েছে, সন্তান হয়েছে, আপনি ডাকসুর বিলি হয়েছেন, রাষ্ট্রপতি হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, অমুক হয়েছেন, সমুখ হয়েছেন, সবাইগুলো আপনি পালনের মধ্যে কোনো বাধা নাই। কিন্তু যাকে সৃষ্টি না করলে আপনার গোষ্ঠীর কোনো নাম থাকতো না। ওনার মিলাদ, ওনার শুভাগমনে জিকির করলে আপনার চুলকায় না। ঘটনা কি? এত অ্যালার্জি কেন? আপনাকে অ্যালার্জির ওষুধও তো ধরে না। আপনার বড় হুজুর অমুক হয়েছে তমুক হয়েছে, ওনার শানে আপনি বহুত খুশি করেন, হুজুরের বাপদাদার নামও তো থাকতো না পেয়ারা নবীর শুভাগমন না করলে। তো আসুন আমরা সকলে বিবেকের সাথে প্রশ্ন করি, ঈদ মিলাদুন নবী এমন একটি আমল, যে আমলটি আল্লাহ শুরু করেছেন, শেষ তো হবেই না, আল্লাহ তো শেষ নাই, আছে নাকি? এই জন্য আল্লাহ প্রিয় হাবিবকে আল্লাহ ওয়াদা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি পেরেশান হওয়ার কোনো কারণ নাই। বললেন কেন ইয়া রব্বুল আলামিন? কয়েকদিন দেখবেন পৃথিবী সব শেষ হয়ে যাবে, আমি আল্লাহকে ডাকার একটি লোক থাকবে না, কিন্তু আমি ওয়াদা দিচ্ছি আপনার মিলাদ জারি থাকবে। বললো যে কেমনে? কয় আমি তো আছি, আমি ছিলাম, আছি, থাকবো, আমি থাকবো যখন আপনার মিলাদও থাকবে। তো সারা দুনিয়ার মানুষ না করলে কি আগিয়ে যায়? বলো আওয়াজ নেই। একজনে হাজার, যেখানে আল্লাহ মালিকে গোলামের প্রশংসা করতেছে, এটা কেমন গোলাম যে গোলামের কোনো তুলনা হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের আরো ভেতরে গেলে তরিকাতের মানুষের আরো শিক্ষা শিক্ষা আছে। আমি কিছু ছোট ছোট পোলা ভাই আছে, এই জন্য আর গভীরে যাচ্ছি না। ঈদে মিলাদুন নবী কিও কেন, এটা আপনার দর্শন লাভ হলে নাসিস নালায়েক উমাইয়ার সন্তান বেলাল রাসূলুল্লাহর আগে আগে জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করে। উমাইয়ার সন্তান, স্ত্রী বিস্ত্রী কিস্ত্রী, তাকে দেখলে ওদিকে তাকায়ও না, কেননা রাসূলুল্লাহর প্রেমে তার সিনা তো ভরপুর ছিল। জিবরিলকে জিজ্ঞেস করে, জিবরিল আমাকে জান্নাত পরিদর্শনে এনেছ, আমার আগে আগে আমি এই কক্ষে গেলে ওই কক্ষে একজনের আওয়াজ শোনা যায় পায়ের, ইনি কে? বলে যে ইয়া রাসূলুল্লাহ আপনি জেনেও তো আমাকে কেন জিজ্ঞেস করছেন, এটা তো আপনার গোলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
তো জিবরাইল জিজ্ঞেস করলো, এ এ মর্তবা কোথায় পেল? কয় যে ও প্রেমের মধ্যে সর্বশ্রেষ্ঠ, এই জন্য এই মর্তবা আল্লাহ তাকে দান করেছে। আমার আগে আগে সে আসতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় রসুলের প্রেমিক হয়ে যাবেন, কাবার সাথে আপনাকে তুলে দিয়ে কাবাকে আপনার কদমে নিচের বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
বেলালকে উপরে তুলে দিছে না, বলছে আমার রসুলের মিলাদুন নবীর শান শৌকত আজমত যিনি সিনাতে ধারণ করবেন, তিনি কাবার সাথে উঠে আজান দিবেন। সেই জন্য হযরত বিলাল।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষ কাবার দিকে ফিরে ফিরে আজান দিবে, আর বিলাল কাবার সাথে দাঁড়াইয়ে নবীজির দিকে তাকাইয়ে তাকাইয়ে আজান দিবে। আসুন আমরা শুধু আনুষ্ঠানিকভাবে করবো তাই না, আমরা ঘরে ঘরে ঈদে মিলাদুন নবী করবো, ঠিক কিনা? যার যাই আছে টাকা দিয়ে, পয়সা দিয়ে, খাবার দিয়ে সহযোগিতা করে নিজে নিজে পরিবার পরিজন নিয়ে এত শ্রেষ্ঠ আমল থেকে আমরা বিরত থাকবো না। আমরা নিজে করব, পরিবারকে বলবো, সন্তান সন্ততিকে বলবো, এটা মিলাদের মাস, যত বেশি বেশি বার নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করো, দান করো, খয়রাত করো, সদকা দাও। এই মাসে যা ইচ্ছা তাই করো। এই মাসে এক টাকা দিবে, অসীম টাকার সওয়াব তোমাকে আল্লাহ দান করবে। আমি আর আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে এখানে সমাপ্তি করলাম। অন্য সময় সুযোগ হলে হলে ইনশাল্লাহ আমরা আলাপ করবো। আমার জন্য খাস করে দোয়া করবেন। আমার হজরত এসেছেন, উনিও বয়োজ্যেষ্ঠ লোক, ওনার জন্য দোয়া করবেন যেন বারে বারে আসতে পারে আমাদেরকে দোয়া করার জন্য। দোয়া করে যাবো না। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم।